প্রথম কারা? অবিবাহিত। দেখা যাক বিবাহিত অ্যান্ড অবিবাহিত কারা বেশি পারে। আপনারা এই চ্যালেঞ্জে জিততে চান কিনা? চান না? আচ্ছা, প্রথম অবিবাহিতরা, ঠিক আছে? লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
মুরব্বীরা দিচ্ছেন কেন? মুরব্বীরা বিবাহ করেন নাই, না কি আরেকটা করার ইচ্ছা আছে আপনাদের? এই মুরব্বীরা কিন্তু সাউন্ড দিলে আপনাদের মান কমবে। শুধু যারা বিবাহিত, অবিবাহিত, শুধু যারা কি অবিবাহিত। আরেকবার হয়ে যাক, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, এটা অবিবাহিতদেরকে হলো, আর আমি কোন পক্ষের সেটা বলা যাবে না, ঠিক আছে? এখানে সভাপতি কে? যাক, মাশাআল্লাহ, সভাপতি আছে, সভাপতি মাহফিলের শেষে বলে দেবে যে কাদের জোরটা বেশি হলো, ইনশাআল্লাহ। এবার বিবাহিতরা রেডি তো? রেডি? লিল্লাহে তাকবীর। আর একবার লিল্লাহে তাকবীর। আমি এটার উত্তর দিব না, পরে সভাপতি দিবেন। এখন আসেন আমরা সবাই মিলে আর একবার তাকবীর দিই ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
এবার এমন জোরে দিবেন যেন শয়তান বোয়ালিয়া থেকে শেখপাড়া পর্যন্ত চলে যায়, পারবেন না? লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।